ভাই সেল দেওয়াটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে কাস্টমার সন্তুষ্টি। তো এই বাইকটা দুইজন বাইক নেওয়ার জন্য প্রস্তুত ছিল, আবার এক সপ্তাহ পড়েছিল। বিষয়টা হচ্ছে কি, যখন আসে সব এক সমানই আসে। ভাই রিজিক এই ভাইয়া নিয়ে গেছে, এই বাইকটা কত টাকায় নিল এবং ভাইজান কোথা থেকে আসলেন বিস্তারিত জানবো ওনাদের মুখে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো আছি।
এই বাইকটা কত টাকায় কিনলেন?
এই ব্যাগটা কিনছে হলো নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। এটা কিন্তু এই না পলিথিন না, আমরা কিন্তু পলিথিন লাগাই না বাইকে। অনেক শোরুমে দেখবেন পলিথিন লাগায় রাখে বাইকে, বাইক নতুন দেখানোর জন্য। ভাই যা আছে বাইকই, এরকম ফেজার বাইক কিন্তু আমরা পঞ্চাশ পঞ্চান্ন ষাটও বিক্রি করছি। গাড়ি গাড়ির দাম, কন্ডিশন কন্ডিশনের দাম। এটার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, বেশি টাকায় কিনছি, বেশি টাকায় বিক্রি করতেছি। ভাইজান আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো সাভার।
সাভার। সাভার চলে যাবেন।
হ্যাঁ।
তিনজন আসছে, তো দুইজন ক্যামেরার পিছনে আছে, এক ভাইয়া আছে সাথে। তো ওনাদের জন্য দোয়া রাখবেন, ওনারা যেন সুস্থ সবলে সুন্দরভাবে ওনাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারে। আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন আরো কম প্রাইসে বাইক সেল দিতে পারি। আর ভাইয়া আমরা কিন্তু যান্ত্রিক কোনো বিষয় জানি না, তবে আমার জানা মতো গাড়ি ফ্রেশ আছে, আপনি তো দেখে নিছেন।
হুম, হ্যাঁ দেখে নিচ্ছি।
যদি গাড়ির কোনো প্রবলেম হয় সেটা কিন্তু আমার দায়ভার নাই, আমি এর মানে ভয় দেখাই দিচ্ছি না লাস্টে বলে, কিন্তু এই কথাটার কারণ এটাই, অনেকের ভালোবাসা কমে যায়, লাস্টে ভালোবাসা কমে যায় গাড়িতে যদি টুকটাক প্রবলেম হয়, যে সম্রাট ভাই যায় না শুনে দিল না ভাই এটা ভুল, আপনি আসবেন দেখবেন পেপার সেকেন্ড একশো পার্সেন্ট দেখলেন তো পেপারস কি কি আছে, অল পেপারস আছে।
না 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 না। হ্যাঁ, পেপার পেপার ঠিক আছে।
সবাই দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।